আসসালামু আলাইকুম, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে 5টা মিনিট আমাদের ভিডিওটা দেখবেন। আশা করি আপনার শখ এবং স্বপ্নের গাড়িটা আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আজকে আমরা একটা টাকা ইনকামের মেশিন নিয়ে আসছি, খুবই জনপ্রিয় গাড়ি নোহা KR42 নিয়ে আসছি। এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি, তেল এবং সিএনজি দুটোই। গাড়িটার সাথে সব গ্লাস অরিজিনাল, হেডলাইট থেকে ব্যাকলাইট সবকিছু আছে নতুনের মতোই। গাড়িটা খুবই টিপটপ কন্ডিশনে আছে। গাড়িটা অনেক আগের হলেও গাড়ির সাথে যে লাইটগুলো আছে খুব ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ভাঙা নাই এবং গ্রিলটা খুবই চমৎকার এবং ডান পাশের হেডলাইটটাও কোনো ভাঙা নাই। গাড়ির হেডলাইটের মতো গাড়ির ব্যাকলাইটগুলো আছে অরিজিনাল, দেখেন কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই এবং এখানে নোহা লেখা আছে এবং ডান পাশের ব্যাকলাইটটাও কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, অরিজিনাল। গাড়িটা অনেক পুরনো হলেও গাড়ির সাথে সব গ্লাস আছে অরিজিনাল, সামনে পিছে সব গাড়িতে টয়োটার লোগো আছে, এরকম সব গাড়িতে স্টিকারগুলো আছে। গাড়িটা অনেক পুরনো হইলেও গাড়ির ইঞ্জিনটা আছে খুব ফ্রেশ কন্ডিশনে। চলেন আপনাদেরকে ইঞ্জিন চেম্বার রুমটা দেখাই ওয়ান বাই ওয়ান। আপনি আসেন আমাদের এখানে দেখেন অরিজিনাল ইঞ্জিনটা আছে, ব্যাটারিটা আছে এখনো নতুন। এবং যদি চেসিসের খুঁটি দেখেন, ডান পাশের চেসিসের খুঁটি এবং বাম পাশের চেসিসের খুঁটি এবং মার্সেল থেকে শুরু করে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং চেসিসের নাম্বারটাও আছে, দেখেন চেসিস এখানে অরিজিনাল নাম্বারটা। এবং যদি আপনি বনেটে আসেন, বনেটের কালারটা আছে অরিজিনাল এবং হচ্ছে ঝুড়িটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে, এক হাতে চলার কারণে খুব টিপটপ কন্ডিশনে আছে, এগুলো দেখে বুঝতে পারবেন আসলে। গাড়িটা তো দেখলেন, গাড়ির ব্যাকগ্রাউন্ডটা দেখলেন না। এবং সবচেয়ে আকর্ষণ হচ্ছে গাড়িটা যেহেতু তেল এবং সিএনজি, এটা হচ্ছে 140 লিটারের সিএনজি ইনস্টল করা আছে। এখানে একটা বিশাল 100 লিটারের সিএনজি আছে, এছাড়া ভিতরে আর একটা আছে 40 লিটারের। সো আপনি একবার গ্যাস বললে আপনি সারা বাংলাদেশ ঘুরে আসতে পারবেন অনায়াসে। এবং আমি যদি সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে। একই অবস্থা যদি বাম পাশে আসেন, এই বিটগুলো দেখে বুঝতে পারবেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ঝুড়িতে যদি আসেন একই অবস্থা, এগুলো দেখে বুঝতে পারবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ি বাহিরটা তো দেখলেন, চলেন গাড়ি ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 7 সিটের গাড়ি। এবার হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে ইন্টেরিয়র এবং ভিতর হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আমি স্টিয়ারিং এ যদি আসি, এখানে খুবই কমফোর্ট স্টিয়ারিং এ বসার পর, এবং হচ্ছে ড্যাশবোর্ডটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারের, এবং সিলিংটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং সিট কভার গুলো হচ্ছে ব্ল্যাক কালারের এবং নতুনই ইনস্টল করা আছে। এবং এছাড়া হচ্ছে স্মার্ট একটা মনিটর ইনস্টল করা আছে এবং এসির পারফরমেন্স খুব দুর্দান্ত। এছাড়া যদি আমি এই সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, এগুলো কোনো ভাঙা নাই, ক্র্যাচ নাই। একই অবস্থা যদি দরজার প্যাডে আসি, দরজার প্যাডগুলো ফ্রেশ কন্ডিশনে আছে এবং দরজার ঝুড়িতে যদি আসি, দেখেন এইগুলো দেখে বুঝতে পারবেন গাড়িটা কত টিপটপ কন্ডিশনে আছে। গাড়ির সামন রটা দেখলেন, পিছের রটা দেখলেন না, চলেন আপনাদেরকে পিছের রটা দেখাই। এটা যেহেতু 7 সিটের গাড়ি, এখানে তিনজন বসতে পারবেন এবং পিছনে আরো তিনজন বসতে পারবেন। আমি আপনাদের যদি ক্লোজলি দেখাই, এবং সিটগুলো আছে নতুন ইনস্টল করা এবং সিলিংটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে নতুনের মতোই। এছাড়া যদি আমি সাইডের বর্ডারগুলো দেখেন, এগুলো দেখে বুঝতে পারবেন। একই অবস্থা যদি এই যে ঝুড়িতে আসেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এবার বলি আপনারা গাড়িটা কেন নেবেন। এটা হচ্ছে KR42, খুবই জনপ্রিয় একটা গাড়ি। এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। গাড়িটার নাম্বার যেহেতু ঢাকার, সো সারা বাংলাদেশে অনায়াসে চালাতে পারবেন। এবং গাড়িটা যেহেতু সামনে পিছে বাম্পার দেওয়া আছে সেফটির জন্য। এছাড়া গাড়িটা হচ্ছে 7 সিটের, ছোট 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 ফ্যামিলি এবং মোটামুটি মিডিয়াম ফ্যামিলি ইউজ করতে পারবেন। এবং গাড়িটা তেল এবং সিএনজি দুটোই, সো দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। সো নিঃসন্দেহে গাড়িটা চুজ করতে পারেন। এটা অ্যাফোর্ডেবল একটা প্রাইজে আছে। গাড়ির ব্যাপারটা তো বললাম, গাড়ির দামের ব্যাপারটা বললাম না। গাড়িটার আজকের আস্কিং প্রাইস 9 লক্ষ প্লাস। তো যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। তো আমরা গাড়ির ব্যাপারে দুটো জিনিস গ্যারান্টি দিয়ে থাকি, এক হচ্ছে গাড়ির পেপার, দুই হচ্ছে গাড়ির চেসিস। এবার বলি আমাদের ঠিকানা। আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, 2 নম্বর রোড। খুঁজে না পেলে গুগল আছে, এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার তো দেওয়া আছে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন আপনার পছন্দের এবং স্বপ্নের গাড়িটা পেতে। সো আমাদের শোরুমে এই গাড়ি ছাড়া আরো গাড়ি আছে, আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।